অভিনব উপায়ে 3 বছরের শিশুকে যোগ অঙ্ক শেখাতে যায় হোম টিচার। তাই তিনটি অ্যাপেল নিয়ে প্রথমে দুইটি, পরে একটি দিয়ে শিক্ষক বলল, বাবা তোমার কাছে কয়টা আপেল? ছাত্র বলল, চারটা। শিক্ষক তখন একটু চিন্তা করলো যে আরেকবার ট্রাই করা যাক। শিক্ষক তখন একটা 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 আলাদা আলাদা করে বলল, বাবা এখন তোমার কাছে কয়টা আপেল? ছাত্র বলল, চারটা। টিচার তখন চিন্তা করলো যে ছাত্রের মনে হয় অ্যাপেলে অ্যালার্জি আছে। তখন তিনি পকেট থেকে লাল চকলেট বের করলেন এবং বললেন যে বাবা একটা একটা একটা, এখন কয়টা চকলেট? ছাত্র বলল তিনটা। তখন টিচার বলল, বেশ ভালো, তুমি তো অনেক ভালো যোগ করছো। তখন শিক্ষক আবার অ্যাপেল নিয়ে জিজ্ঞেস করলো, একটা একটা একটা, এখন কয়টা? ছাত্র বলল চারটা। শিক্ষক তখন অনেকটু বিরক্ত হয়ে বলল, কেন তুমি বারবার বলতেছো চারটা? তখন ছাত্র বলল, স্যার আমার পকেটে বাবা আগের থেকে একটি আপেল দিয়ে রেখেছে, তাই আমার কাছে চারটে আপেল। গল্পের ছলে আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা আমাদের আশপাশের মানুষগুলোকে না বুঝে যোগের সঙ্গে মিলিয়ে হুটহাট আলোচনা সমালোচনা করে থাকি। আমরা একবারও বোঝার চেষ্টা করি না তার কি সিচুয়েশন। আসুন আমরা আমাদের আশপাশের মানুষগুলো কেন করলো না, কেন সে এটা করতেছে, কেন বা তার এটা হচ্ছে না, এসব আলোচনা না করে তার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করি। ধন্যবাদ।